Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের সব স্মার্ট চয়েস থেকে। আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। একটার সাথে আরেকটা মিলবে না, বাট এক একটা ডিজাইনের দেখা যায় চার পাঁচটা কালারও থাকে।
সব লেটেস্ট কালেকশন দেখাবো। হ্যাঁ,
একদম latest collection, body thirty six থেকে ফর্টি সিক্স।
প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল এই ভিডিওতে।
হ্যাঁ, কত করে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে যারা গরমে বুটিক্স পরতে চাচ্ছেন এগুলো পরতে পারেন।
আচ্ছা, এটা অল ওভার হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এটা কিন্তু অনেক সুন্দর স্কিন প্রিন্টের মধ্যে।
না,
এটা ওড়না, এটা প্যান্ট,
প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য প্রাইসটা আরো কমে আসবে।
নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনেকে তাঁতের ড্রেস খুঁজেন, এই যে তাঁতের ড্রেস, এটা এইটাও নাইন ফিফটি।
ওয়াও ভাইয়া, ড্রেসটার কালার কম্বিনেশনটা খুবই চমৎকার থাকছে।
একটু ডিফারেন্ট একটা ড্রেস।
অ্যান্ড দেখেন বুকের মধ্যে একদম বাঁধানো হেভি এমব্রয়ডারি কাজ করা।
প্যান্ট একটা অন্য জাস্ট আমি খুলে দেখাই।
প্যান্টটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্র্যান্ড টাইপের আর কি।
এই যে
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে। এগুলো সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আছে এবং লম্বা সব চৌচল্লিশ বিয়াল্লিশ এরকম থাকবে।
ফর্টি সিক্স পর্যন্ত নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অ্যাভারেজ লম্বা।
একটা কালার হবে ব্ল্যাকটার,
এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর থাকছে।
কন্ট্রাস্ট হবে যে প্যান্ট, এই যে অন্য
পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারছেন কিন্তু নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। একটা হবে,
ওয়াও,
এইটাও নাইন ফিফটি।
এটা নাইন ফিফটি টাকা থাকছে। যে দেখেন এখানে অনেক সুন্দর কাজ থাকছে।
এটা আগে পরে একটা কালার আমরা বললে দেখিয়ে দেবো, মাস্টার্ড কালার।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকছে?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, আমাদের আজকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ দিয়ে
এগুলোর size and colour available থাকবে।
thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত
আর আমাদের প্রতিনিয়তই কিন্তু মানে প্রতিদিনই ঢুকতেছে স্মার্ট চয়েসে লেটেস্ট কালেকশনগুলো।
লেটেস্ট কালেকশন পাবেন সবসময়।
আর আমরা কিন্তু মাঝে মাঝে অফার দিয়ে থাকি, সেই অফারগুলো থাকে হচ্ছে সেট ভাঙা মাল এক পিস দুই পিস করে থাকে।
এই যে নয়শো পঞ্চাশ,
বাট এগুলো যারা শপের জন্য নিতে যাচ্ছেন বা নিজে পরার জন্য নিতে যাচ্ছেন, প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত। এটা কালার হবে দুইটা, নয়শো পঞ্চাশ, বিশাল ওড়না।
দাম দিচ্ছি মাত্র, বড় ওড়না থাকবে। আর দেখেন কাজটা দেখেন কত সুন্দর থাকবে।
এটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা টাইপের
ওয়াও, ফিরোজা টাইপের পেস্ট কালার থাকছে, অনেক সুন্দর থাকছে।
প্যান্ট, ওড়না,
কাজটা দেখেন কত সুন্দর থাকবে, একদম স্মুথ বসানো থাকবে কিন্তু।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
একটা হবে blue colour,
Blue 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 Z blue, এত সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর একটা লুকের ড্রেস, নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ওয়াও, মানে ইমরান ভাইয়া সব স্পেশাল কালেকশন গুলো আপনাদের জন্য রিস্টক করেছে।
এই যে একদম রিজনেবল প্রাইসে আমার থেকে ড্রেস পাবেন সবাই।
হ্যাঁ, বুকের মধ্যে বাঁধানো কাজটা থাকবে।
এটা কন্ট্রাস্ট কম্বিনেশন,
এটা কন্ট্রাস্টে চলে আসছে। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
নয়শো টাকা।
প্যান্ট স্ক্রিন প্রিন্ট করা, সেম বডির ওড়না, কটন ওড়না। এই যেগুলো ড্রেস
এই যে এটা দেখেন কত সুন্দর থাকবে, অল ওভার হেভি এমব্রয়ডারি কাজ থাকবে।
অল ওভার কাজ করা বডিতে, ঠিক আছে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসও পড়বে নয়শো পঞ্চাশ। প্যান্ট সফট প্যান্ট, কমফোর্টেবল।
সফট প্রিন্ট থাকছে কমফোর্টেবলের মধ্যে।
এই যে হচ্ছে ওড়না, নাইন ফিফটি।
এটা হচ্ছে অন্যটা নাইন ফিফটি টাকা।
এই একটা হবে
ওকে,
কটন, যারা কটন পরতে চান তাদের জন্য নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত নয়শো টাকা।
এটার প্রাইস কত পড়ছে? নয়শো টাকা। দেখেন কত সুন্দর কাজটা থাকবে। হ্যাঁ, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই জন্য এই একটা হবে
কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে কিন্তু ভিউয়ার্স, নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত নয়শো পঞ্চাশ।
ওয়াও, ওকে।
একটা হবে হোয়াইটের উপরে
আপনাদেরকে আমরা গুড কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসগুলো প্রোভাইড করে থাকি স্মার্ট চয়েস থেকে।
নয়শো পঞ্চাশ,
এটার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। আরো ইন ডিটেলস জানতে হলে স্ক্রিনে নাম্বার আছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে কল করলে ভাইয়া সব দেখাই দিবে। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, যারা একটু লাইট পড়তে চান তারা এটা নিতে পারেন।
এটার লাইট পেস্ট কালার, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওড়নাটা সেম বডির ওড়না, বড় ওড়না, প্যান্টটা হচ্ছে রাবার স্কিন করা।
এই আচ্ছা, ওনাটা সেম বর্ডার, রাবার স্কিন করা থাকছে।
এই যে হচ্ছে একটা ড্রেস কটনের উপরে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল প্রত্যেকটা ড্রেস, নয়শো পঞ্চাশ।
হুম হুম নয়শো পঞ্চাশ,
একটা হবে এটা আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আটশো পঞ্চাশ টাকা পেয়েছে। ওকে, অনেক সুন্দর দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা থাকবে, নিতে পারছেন
যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন, খুব ভালো একটা ড্রেস। একটা হবে নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
নয়শো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকবে।
এই যে ওড়না, এই যে হচ্ছে প্যান্ট, এই যে একটা হবে ash colour,
ওড়না, এই যে প্যান্ট, ash colour, wow, light lavender colour, খুবই খুবই সুন্দর থাকছে।
যারা একটু লাইট পড়তে চান তারা দেখতে পারেন অ্যাশ প্যান্ট, নয়শো পঞ্চাশ, নয়শো তো পঞ্চাশ টাকা।
হুম, কম্বিনেশনটা এত সুন্দর। নয়শত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা স্মার্ট চয়েস থেকে।
এই যে ব্লু কালার প্যান্ট হচ্ছে ওড়না, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা দেখেন কত সুন্দর থাকবে, মাইসুরি ওড়না থাকছে,
এটা কিন্তু একটা পার্টি লুক দিবে এই ড্রেসটা, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর।
একটা হবে এইটাও নাইন ফিফটি, চিনি গুঁড়ো কটন কাপড় বলে এটাকে,
ওয়াও, চিনি গুঁড়া কটনের মধ্যে পুরোটা অল ওভার লাক্সারি কাজ থাকছে।
প্যান্ট
প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, নাইন ফিফটি।
ওড়না নাইন ফিফটি। এই একটা হবে
এটা অনেক সুন্দর থাকছে মাশাআল্লাহ, পুরোটা জুড়ে এরকম কাজ থাকছে।
প্যান্ট ওড়না নয়শত পঞ্চাশ।
প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
এটাও এই একটা হবে পেঁয়াজ কালার,
এটা দেখেন বুকের মধ্যে কত বাধাই করে কাজটা থাকছে, অনেক সুন্দর পেঁয়াজের মধ্যে থাকছে এক হাজার টাকা।
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা ওড়নাটা থাকবে, এটা হচ্ছে প্যান্ট।
এটা কালার হবে তিনটা, আমি একটা ওড়না জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি।
অনেক বড় ওড়না থাকবে এই ড্রেসটার। ওয়াও,
বিশাল ওড়না, এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হোম ডেলিভারি।
আপনারা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। হ্যাঁ,
আঙ্গুর কালার
ওয়াও, অনেক সুন্দর একটা কালার, এটাও সেম দিচ্ছি,
প্যান্ট ওড়না এক হাজার টাকা। আরেকটা কালার হবে ব্লু কালার,
সি গ্রিন। মাশাআল্লাহ,
প্যান্ট ওড়না, তবে ব্ল্যাক।
হইচই অফার চলছে, তাড়াতাড়ি আসেন।
এটা একটু ডিজাইন চেঞ্জ আছে,
ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, অল ওভার লক করে কাজ করা, not print দেখতে পাচ্ছেন। এই যে এই কাজটাও কিন্তু হ্যাভি এমব্রয়ডারি কাজ করা, এটাও কিন্তু থাকবে অন্য।
প্যান্ট ওড়না। এটা আরেকটা কালার আসবে, এই একটা কালার জাস্ট এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টে চলে আসবে হোয়াইট কালার।
এই যে হচ্ছে প্যান্ট, সরি ওড়না, এই যে প্যান্ট, এই যে আমাদের অ্যাড্রেসটা।
স্মার্ট চয়েসে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায়, আটষট্টি নাম্বার দোকান, লিফটের চারতলায়। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।